চোখের পাতা লাফাতে পারে, লাফায়, এটা কি কোনো খারাপ লক্ষণ নাকি কোনো বিপদের কারণ? হাদিস শরীফ কি বলে এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আমাদের পরিপূর্ণ জানতে হবে। কোরআন হাদিসের ইলম যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি বিষয়গুলো সহজে বুঝতে পারবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো বিষয় নয় যে বিষয়গুলো উম্মতকে জানান নাই। আমাদের সমাজে কিছু কথা প্রচলিত আছে, ব্যাং ডাকলে বৃষ্টি আসে, হাতের তালু চুলকালে টাকা আসে, পেশা দেখলে অমঙ্গল হয়, কোনো কাজে যাওয়ার সময় কোনো গর্ভবতী মহিলাদেরকে দেখলে নজরে পড়লে ওই কাজ অমঙ্গল হয়। এই রকম কিছু কথা আমাদের সমাজে প্রচলন আছে। এগুলো কি আদৌ কোরআন হাদিস সম্মত কিনা এগুলো আমাদের জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ নবী, আপনি বলুন, সর্বক্ষমতার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ যাকে চান ক্ষমতা দান করেন, আর আল্লাহ যার থেকে চান ক্ষমতা ছিনায় নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চায় ইজ্জত দান করে, আবার আল্লাহ যাকে চায় তাকে বেইজ্জতি করে। বিয়াদিকাল খাইর, সব কিছু একমাত্র আল্লাহ পাকের হাতে। মঙ্গল অমঙ্গলের মালিক দুনিয়ার কেউ নয়, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। হাত চুলকালেই টাকা আসে, এটা কোনো হাতের ক্ষমতা নাই। ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, ব্যাঙের কোনো ক্ষমতা নাই। গর্ভবতী মহিলা দেখলে আপনার কাছে অমঙ্গল হবে, বিভ্রান্তিকর কথা, এগুলো ভ্রান্ত কথা। এবং অনেক রকমের কথা আছে, পেশা দেখলে অমঙ্গল হয়, ডিম খেয়ে গেলে পরীক্ষায় রেজাল্ট ভালো হয় না, পরীক্ষায় আন্ডা পায়, এই সমস্ত কথা আমাদের সমাজে আছে। এগুলো কোরআন হাদিসে কোনো বৃত্তি নাই, এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এবার আসুন চোখের পাতার ব্যাপারে। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেন নাই যে চোখের পাতা লাফালে বিপদ হবে না। বর্তমান বিজ্ঞান এবং ডাক্তাররা বলে বিভিন্ন কারণে চোখের উপর অতিরিক্ত চাপ পড়বার কারণে পাতা লাফাতে পারে, এবার রোগের কারণে, এরপরে দূষিত আবহাওয়ার কারণে, ধুলাবালির কারণে, বিভিন্ন কারণে চোখের কোষ, চোখের পাতা লাফাতে পারে। যদি আপনি এর থেকে আপনি পরিত্রাণ পেতে চান তাহলে চোখকে আপনি প্রেশার মুক্ত করতে হবে, অতিরিক্ত মোবাইল ইউজ ব্যবহার বাদ দিতে হবে, অতিরিক্ত কম্পিউটার ইউজ বাদ দিতে হবে, বেশি করে ঘুমাতে হবে, ধুলোবালি থেকে চশমার মাধ্যমে আপনার চোখকে হেফাজত করতে হবে, অতিরিক্ত আলো থেকে আপনার চোখকে হেফাজত করতে হবে। এই সমস্ত বিভিন্ন কারণে চোখের পাতা লাফাতে পারে। তো চোখের পাতা লাফালেই যে মারাত্মক বিপদের মধ্যে পড়বেন, এই ধরনের কথা কোরআন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেননি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যারা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, এই কথা বলে যখন কোনো বান্দা কোনো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাজে সহযোগিতা করে, ওই কাজে সফলতা হয়। আমার জীবনে আমি পরীক্ষার সময় বেশি বেশি ডিম খেতাম, আর আমার জীবনে আমি সবসময় পরীক্ষার মধ্যে ফার্স্ট হতাম। ডিম খেতাম, ডিম খেলে যদি আন্ডা পেতাম তাহলে আমি সবসময় পরীক্ষায় ফেল করতাম, অথচ আমি সবসময় ফার্স্ট হতাম। এই জন্য আমি আপনাদেরকে বলি, এগুলো কোনো কথা নয়, এগুলো আগেকার মানুষের মুরব্বীদের কথা, তারা বানিয়ে বানিয়ে বলতো। আগেকার কিছু মূর্খ মানুষ আছে, কিছু গণক ছিল, কিছু হিন্দু পণ্ডিত ছিল, তারা সমাজের মধ্যে এমন কিছু কথা চালু করে গেছে যে কারণে ওই কথাগুলো গ্রামের সহজ সরল মা বোনেরা এখনো মানতেছে। হিন্দুদের মধ্যে এই প্রথাগুলো বেশি দেখবেন, বৃষ্টি না হলে হিন্দুরা ব্যাঙের বিয়া দেয়, দেখছেন আপনারা? যখন বৃষ্টি হয় না ব্যাঙের বিয়ে দেয়, ব্যাঙের বিয়ে দিলেও বৃষ্টি হয়। এবার দেখেছি দিনাজপুরে এক সপ্তাহ ধরে ব্যাঙের বিয়ে হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। ব্যাঙের বিয়ে হইলে যদি বৃষ্টি হইতো তাহলে তো বৃষ্টি আসতো, কই না। এগুলো আসলে একেবারে বিভ্রান্তিকর কথা, বানোয়াট মিথ্যা কথা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর উপরে ভরসা করো, আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাই। এই জন্য আমাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ কি বলে শুনেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আমার উপরে ভরসা করবে, আমাকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আমাকে বিশ্বাস করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিপদ আছে বিপদ থেকে বাঁচাবো। আর ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ও কল্পনাও করতে পারবে না আমি আল্লাহ এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। আল্লাহ বলে, আমাকে বিশ্বাস করো, আমাকে ভয় করো, আমার উপরে ভরসা করো, তাহলে বিপদ থেকে আমি বাঁচাবো, রিজিকের ব্যবস্থা আমি করে দেব। আর আমরা মনে করি একটা প্রাণী আমার অমঙ্গল মঙ্গলের মালিক, নাউজুবিল্লাহ। একটা মানুষ মঙ্গল অমঙ্গলের মালিক, নাউজুবিল্লাহ। হাত চুলকালে টাকা আসে, ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, এই সমস্ত কথা যে বিশ্বাস করবে সে শিরিক করলো। আল্লাহ পাক বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গুনাহ মাফ করবে না, শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না। এই জন্য কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে কাউকে মঙ্গলের মালিক মনে করে, অমঙ্গলের মালিক মনে করে, তাহলে শিরিক করলো, আল্লাহর সাথে পার্টনার বানায়া ফেললো, আল্লাহ তাআলা তাকে কখনোই ক্ষমা করবে না। যারা অতীতে এরকম করেছেন তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান। এই জন্য পরিষ্কার এখান থেকে আপনারা বুঝতে পারলেন, চোখের পাতা লাফালে এতে কোনো অমঙ্গলের কারণ নাই, এতে কোনো বিপদের কারণ নাই। চোখের পাতা লাফালে কি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে উম্মতকে বলেন নাই। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই যেটা বিপদ হয়, বিপদের মালিক আর ভালোর মালিক, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। এই জন্য সবসময় আল্লাহর উপরে ভরসা করবেন, এগুলোর উপর ভরসা করবেন না। দেখবেন আল্লাহ প্রতিটা কাজ আপনাকে।